আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে টাঙ্গাইল সদর থেকে পুরাতন বাস স্ট্যান্ডের পাশে মমিনুল ভাইয়ের ছাদের থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে, এই গরম থেকে কিভাবে রক্ষা পাবেন, কিভাবে আপনি রুমের মধ্যে তাপমাত্রা কমাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো সেটা আপনারা জানতে হলে বা বুঝতে হলে অবশ্যই আপনাদের ভাই বন্ধু বা সহপাঠীদের এটা জানাতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অত্যন্ত ধৈর্যসহ আমাদের এই কথাগুলো শুনবেন। কারণ আমাদের এই কথাগুলো শুনে আপনার একটি কথাও যদি ভালো লাগে, এই ভালো লাগার কারণেই আপনি রক্ষা পাবেন বা আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব রক্ষা পাবে অতিরিক্ত ক্ষতি থেকে। অতিরিক্ত ক্ষতি যেমন আপনার যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমে অতিরিক্ত গরম লাগে, সেই সমস্ত বিল্ডিং মালিকদের জন্য আমাদের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি তার ধারাবাহিকতায় আমি যে ভিডিওটি এখন দেখাচ্ছি, এই ভিডিওটি আপনারা দেখছেন আমরা নয়টা লেয়ারে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করে থাকি। নয়টা লেয়ারে এটা কাজ করার কারণে আমরা প্রথমত ওয়াটার প্রুফিং নিশ্চিত করি, দ্বিতীয়ত ওয়াটার স্লোপিং নিশ্চিত করি, তৃতীয়ত ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশনের জন্য ফাইনাল কোটটি আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এটা ব্যবহার করে থাকি যে কোনো কালার দিয়ে। বাট হিট প্রুফিংয়ের জন্য আমরা সকল সময় লাইট কালারটা ব্যবহার করি। এখন লাইট কালারের মধ্যে সর্বোচ্চ হিট প্রুফিং হলো Engineering Technology বিডির যে কেমিক্যালটা হিট প্রুফিংয়ের জন্য আমরা ইউজ করি সেটা সর্বনিম্ন দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা রিডিউস করে। অর্থাৎ দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা বলতে আপনার বাংলাদেশের তাপমাত্রা যদি চুয়াল্লিশ ডিগ্রি থাকে, চুয়াল্লিশ ডিগ্রি থেকে আপনি বারো ডিগ্রি বাদ দিলে বত্রিশ ডিগ্রি এরকম থাকে। তো বত্রিশ ডিগ্রি তাপমাত্রা যা এখন করছে আরও পূর্বে, সেই তাপমাত্রাটা যদি আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়ে থাকে দীর্ঘদিন, আপনার রুমের মধ্যে কিন্তু অতিরিক্ত হিট লাগবে না, যেটুকু লাগছে সেটা কিন্তু সহনীয়। আর যেটা অতিরিক্ত লাগে সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদে যদি কোনো প্রোটেকশান না থাকে, অর্থাৎ আপনি যদি মনে করেন আপনার বিল্ডিংয়ের ছাদে ছাদের বা টপ ফ্লোরে আপনি আছেন, সেখানে একতলা, দুতলা বা দ্বিতলা, তিতলা এবং বহুতল বিশিষ্ট ভবনের টপ ফ্লোরে যারা অবস্থান করেন, আপনারা যদি মনে করেন ছাদের উপরে আপনি গার্ডেন করলে হিট কম লাগবে বা অন্য কোনো প্রযুক্তি ব্যবহার করলে হিট কম লাগবে বা টাইলস করলে হিট কম লাগবে এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যদি আপনি ঢালাই করেন তাহলে হিট কম লাগবে, চুন সুরকি দিয়ে বাধ্যাত্মা আমলের যদি জলছাদ করেন তাহলে আপনার হিট কম লাগবে না। এইগুলাতে আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে হিট কম লাগবে না। এর কারণ হইল আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে তখনই হিটটা লাগবে যখন আপনার বিল্ডিংয়ের ছাদটা গরম হবে। আপনার বিল্ডিংয়ের ছাদটা গরম হওয়ার পরে এর পরেই দেখবেন আপনার রুমের মধ্যে ওই ছাদের গরমটা লাগছে, ছাদের গরমটা লাগছে। তাহলে কি করতে হবে? আপনার বিল্ডিংয়ের ছাদটা যেন গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করে সেরকম কিছু প্রযুক্তি আপনার বিল্ডিংয়ের ছাদে ব্যবহৃত করতে হবে। আপনি এটা থেকে টাইলস করা থেকে বিরত রাখবেন। টাইলস প্রথমত আপনার বিল্ডিংয়ের ছাদের ওজন বাড়াবে, দ্বিতীয়ত টাইলস আপনার বিল্ডিংকে ধ্বংস করবে খুব দ্রুত, কারণ টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করবে। আর তৃতীয়ত হলো যখন সিমেন্ট বালি খোয়া দিয়ে আপনি ঢালাই করবেন, এটা ছয় মাসের মধ্যে একটি চিরফাট হবে, এইখান দিয়ে চিরফাট দিয়ে পানি প্রবেশ করে আপনার বিল্ডিংয়ের ছাদকে ড্যামেজ করে দিবে দ্রুত। এটা দিয়েও হিটপ্রুফ হবে না। এবং আপনি যদি চুন সুরকি দিয়ে জলছাদ করেন, এটার যে সূক্ষ্ম ছিদ্র থাকবে সেই সূক্ষ্ম ছিদ্র দিয়ে পানি প্রবেশ করে আপনার মূল ছাদকে ড্যামেজ করে দিবে। অর্থাৎ আপনি যদি টাইলস করেন এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন বা বাধ্যাত্ম আমালের চুন সুরকি দিয়ে জলছাদ করেন, এই তিনোটার মধ্যেই একটা কাজও যদি আপনি করেন, সেই কাজটাতে কি আপনার গ্যারান্টি আছে যে এইটা করলে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না? এরকম কোনো গ্যারান্টি কিন্তু কোনো কাজে নেই। তবে আপনারা একটা কাজে গ্যারান্টি পেতে পারেন, সেটা হলো engineering technology B D minimum nine লেয়ারে আপনার বাংলাদেশের যে সর্বত্র যে কোনো পর্যায়ে যে কোনো অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে সত্তর প্লাস টিম দিয়ে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সলিউশনের সার্ভিস দিয়ে আসছে। সেই সার্ভিসের মধ্যে আপনি যদি এটা দিয়ে কাজ করে নেন তাহলে প্রথমত আপনার উপকৃত হবে, যেটা ছাদেও লোড খুবই কম হবে, অতিরিক্ত লোড ছাড়া কোনো লোডই হবে না। অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদের থেকে যে পরিমাণ ময়লা গ্রাইন্ডিং করে ফেলে দেওয়া হবে, পুরাতন বিল্ডিংয়ের ছাদ যদি হয় গ্রাইন্ডিং করলে ড্যামেজ অংশটুকু চলে যাবে, তাহলে মূল ছাদে যখন আমরা কাজ করব যে পরিমাণ ময়লা ফেলানো হবে তার একশো ভাগের এক ভাগ ওজন আপনার বিল্ডিংয়ের ছাদে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে আমরা মিনিমাম নাইন লেয়ার থেকে শুরু করে বারো চোদ্দো লেয়ার পর্যন্ত যদি কাজ করে থাকি তাহলে আপনার বিল্ডিংয়ের ওজন বাড়বে না। দ্বিতীয়ত হলো আপনার বিল্ডিং এটা দিয়েই হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং হয়ে যাবে। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং যখন এটা দিয়ে হয়ে যাবে তাহলে আপনার সুবিধা হবে হলো নাম্বার ওয়ান, আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কখনো চল্লিশ বছরের মধ্যে ভিজবে না, ড্যামেজ হবে না, বিল্ডিংয়ের ছাদে কখনো ফাটল আসবে না এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, রডগুলোকে জং ধরে মরিচা পড়বে না। তৃতীয়ত আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পানি বেঁধে থাকবে না।
এবং আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যত বৃষ্টিই হোক, বৃষ্টি হওয়ার পরে শ্যাওলা পড়বে না। ফলে কি হবে, আপনার বাসাতে যে কচি কচি সোনামণিরা আছে, বৃদ্ধ বাবা মা আছে, হঠাৎ করেই যদি বৃষ্টির পরেও ছাদে ওঠে কখনো পা পিছলে পড়বে না, খেলাধুলা করার সময় পা পিছলে পড়বে না, গাড়ি নিয়ে যদি খেলাধুলা করে ওখানে ছাদের কোনো সমস্যা হবে না। এবং আপনারা যারা মূল ছাদে অনেক সময় রান্নাবান্না করেন, ওখানে যে প্রোটেকশান দিয়ে রান্নাবান্না করেন, এখানেও সেই প্রোটেকশানে আপনার রান্নাবান্না করলে আপনার বিল্ডিংয়ের ছাদের কোনো ক্ষতি হবে না। তৃতীয়ত হলো, আপনি যেটা বেশি বোনাস পাচ্ছেন, ওয়াটার প্রুফিং নিশ্চিত পাচ্ছেন এবং হিট প্রুফিং সমাধান পাচ্ছেন। কেননা আপনার বিল্ডিংয়ের ছাদে Engineering Technology বিডির মাধ্যমে এই কাজটা আধুনিক প্রযুক্তিতে যখন আপনি জলছাদটা করছেন কেমিক্যাল দিয়ে, অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে, তখন ওয়াটার প্রুফিং যেমন গ্যারান্টি পাচ্ছেন, হিট প্রুফিংটাও তেমনই গ্যারান্টি পাচ্ছেন। কেননা আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে আমরা যখন এই ফাইনাল কোটটা ব্যবহার করছি, ব্যবহার করার পরে আপনি একটু ফলো করেন, এটা সূর্যের আলোটা যখন এই বিল্ডিংয়ের ছাদের উপরে পড়ছে তখন দেখবেন আয়নার মতো ব্যাক করে দিচ্ছে। আর আয়নার মতো ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করে। আমরা জানি যে হিট সাধারণত তিনভাবে বিল্ডিংয়ে লাগে। প্রথম নাম্বার ওয়ান, ছাদ গরম হওয়ার পরে, দ্বিতীয়ত বাতাস থেকে, তৃতীয়ত ওয়াল থেকে। তো আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে গরম লাগে এইট্টি ফাইভ পার্সেন্ট। তা আমাদের এই কাজটা করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদের গরমটা এইট্টি ফাইভ পার্সেন্ট কম লাগবে আপনার রুমের মধ্যে, যেটাতে আপনার স্বাভাবিক মাত্রায় থাকবে। গরমে যতই হোক আপনার বিল্ডিংয়ের বাইরে যেতে হবে না, ফ্যান একটার জায়গায় দুটো চালাতে হবে না, এসি একটার জায়গায় দুটো চালাতে হবে না, আপনি স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন। তো এই কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন Engineering Technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।